বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এই বিষয়ে আমাদের অঞ্চলের, আমাদের এলাকার কিছু মানুষ রহিয়াছে যাদের মুখে এই কথা শোনা যায় যে তারাবির নামাজ আট রাকাত আর আট রাকাতেই সুন্নত মুতাবিক, আর বিশ রাকাত তারাবির নামাজ বিদআত, সুন্নতের পরিপন্থী। অথচ যদি আহাদিসে শরীফা এবং আসারে সাহাবার দিকে দৃষ্টিপাত করা যায় তাহলে এই কথা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে বিশ রাকাত তারাবির নামাজ সুন্নত মুতাবিক আর আট রাকাত তারাবির নামাজ সম্পূর্ণভাবে বিদআত, সুন্নতের পরিপন্থী। দলিল তথা ভিত্তিহীন একটি কথা। বিশ রাকাত তারাবির নামাজে সুন্নত মুতাবিক একটি কাজ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌল ও আমল, কথা এবং আমলের দ্বারা প্রমাণিত রহিয়াছে। এমতভাবে খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবিঈন, চার ইমাম এবং উম্মতের ইজমার দ্বারা প্রমাণিত রহিয়াছে। তবে সর্বপ্রথম আমরা আসি যে কোন হাদিসের মাধ্যমে এই কথা প্রমাণিত হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার riwayat, উনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাজানা ইশরিনা রাকাতান ওয়াল বিতরা, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন, ওয়াল বিতরা এবং বিতিরের নামাজ পৃথকভাবে আদায় করতেন। এমতভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত লাইলাতিন ফাসাল্লা বিন নাসি আরবাআতান ওয়া ইশরিনা রাকাতান। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘর থেকে বাহির হয়ে মসজিদে নববীতে যাওয়ার পরে সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে রাত্রের বেলায় চব্বিশ রাকাত নামাজ আদায় করেন। তার মধ্যে চার রাকাত ফরজ ছিল আর বিশ রাকাত তারাবির নামাজ ছিল। ওয়া আউতারা বিসালাসাতিন, এবং বিতির এবং তারাবির নামাজের শেষে তিন রাকাত বিতির আদায় করেন। উল্লেখিত হাদিসের দ্বারা এই কথা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পরে সবথেকে শ্রেষ্ঠ যুগ খোলাফায়ে রাশিদিনের যুগ। তবে খোলাফায়ে রাশিদিন তাদের আমল দ্বারাও বিশ রাকাত যে তারাবির নামাজ সুন্নত মোতাবিক এটাই প্রমাণিত হয়। সর্বপ্রথম আসি আমরা হযরতে উমর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার দিকে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জমানাতেও তারাবির নামাজ বিশ রাকাতে আদায় করা হতো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ দেখা দেয় এবং উনার খিলাফতের জমানা অত্যন্ত সংক্ষিপ্ত এবং মুখতসর হওয়ার কারণে তারাবির বিষয়ে সরকারিভাবে বিশ রাকাত পড়ার জন্য কোনো নির্দেশ জারি করার সুযোগ হয়নি। কিন্তু সাহাবায়ে কেরাম স্বয়ং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন। তারপর দ্বিতীয় খলিফা হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও নিজে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং অন্য সাহাবায়ে কেরামকে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার জন্য নির্দেশ দিতেন। عن يحيى بن سعيد أن عمر بن الخطاب رضي الله تعالى عنه أمر رجلا يصلي بهم عشرين ركعة। হযরত ইয়াহইয়া ইবনে সাঈদ উনি বলেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে নির্দেশ দিলেন বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার জন্য। এমতভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে, আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনে আল-খাত্তাব বিইশরিনা রাকাতান ওয়াল বিতরা। হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতাম আর পৃথকভাবে বিতির পৃথকভাবে আদায় করতাম। এমতভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে, মুহাম্মদ ইবনে আল কুরাজি কানা নাস ইউসাল্লুনা ফি জামানি উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি রমাজান ইশরিনা রাকাতান ওয়া ইউতিরুনা বিসালাসিন। অর্থাৎ হযরতে মুহাম্মদ ইবনে আল কুরাজি উনি বলেন যে হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে সাহাবায়ে কেরাম তথা অন্য মানুষেরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং তিন রাকাত বিতির আদায় করতেন। উল্লেখিত হাদিস সমূহের দ্বারা এই কথা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায় যে তারাবির নামাজ হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার মধ্যে বিশ রাকাতেই আদায় করা হতো। এখন আসি আমরা তৃতীয় খলিফা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার মধ্যে উনি এবং সাহাবা একরাম কিভাবে কত রাকাত তারাবির নামাজ আদায় করতেন। কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনে আল-খাত্তাব ফি শাহরি রমাজানা বিইশরিনা রাকাতান قال وكانوا يقرؤون بالمئين وكانوا يتوكؤون على عصيهم في عهد عثمان من شدة القيام। অর্থাৎ হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যেও হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মতো বিশ রাকাতেই তারাবির নামাজ আদায় করা হতো এবং হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে বিশ রাকাত তারাবির মধ্যে লম্বা লম্বা কিরাত করা হতো, যার ধরুন সাহাবায়ে কেরাম নিজের লাঠির মধ্যে ওনারা টেক লাগাইয়ে নামাজ আদায় করতেন। তারপরে আসি চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার দিকে, যে উনার জামানার মধ্যে স্বয়ং হযরতে আলী এবং সাহাবায়ে কেরাম কত রাকাত নামাজ আদায় করতেন। এই বিষয়ে হাদিসের মধ্যে বর্ণিত রহিয়াছে যে আন আবি আব্দুর রহমান আস-সুলামি আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال دع القراء دع القراء في رمضان فأمر منهم رجلا يصلي بالناس عشرين ركعة قال وكان علي يوتر بهم। হযরতে আবু আব্দুর রহমান আস-সুলামি উনি বলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মাহে রমজানে কারি দিগকে ডাকলেন, তাদের মধ্যে থেকে একজনকে নির্দেশ দিলেন বিশ রাকাত তারাবির নামাজ পড়াবার জন্য। বিশ রাকাত তারাবির নামাজ শেষে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং উনি তাদেরকে বিতির নামাজ বিতিরের নামাজ পড়াইলেন। এমতভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে, আন আবিল হাসনাই আন্না আলিয়ান আমারা রাজুলান আন ইউসাল্লিয়া বিন নাসি খামসা তারবিহাতিন ইশরিনা রাকাতান। অর্থাৎ হযরতে আবুল হাসনা বলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মানুষকে নির্দেশ দিলেন যে পবিত্র মাহে রমজানে পাঁচ তরবিহার সাথে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার জন্য। তাহলে তৃতীয় চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল তথা নির্দেশের দ্বারা এই কথা প্রমাণিত যে তারাবির নামাজ উনি স্বয়ং বিশ রাকাত আদায় করতেন এবং সাহাবায়ে কেরামেও বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন। এমতভাবে অন্য সাহাবায়ে কেরাম, মুহাজিরিন, আনসার, কুফাবাসী, চার ইমাম এবং উম্মতের ইজমার দ্বারা এই কথা প্রমাণিত রহিয়াছে যে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করা সুন্নত মোতাবিক। আমাদের অঞ্চলের যে কিছু নামধারী তথাকথিত আহলে হাদিস ভাইরা রহিয়াছে, তারা যেইগুলো রিওয়ায়াতের মাধ্যমে এই কথা প্রমাণিত করার অপচেষ্টা করে যে তারাবির নামাজ আট রাকাত, প্রথমতে ওইগুলি রিওয়ায়াতের মধ্যে তারাবির কথা কোনো উল্লেখ নেই। দ্বিতীয়তে কথা হলো ওইগুলো রিওয়ায়াত তাহাজ্জুদের নামাজের বিষয়ে, তারাবির নামাজের বিষয় নয়। আহলে হাদিস ভাইদের ইমাম আল্লামা ইবনে তাইমিয়া আলাইহি রাহমা থেকেও বিশ রাকাত তারাবির নামাজের কথাই উল্লেখ রইয়াছে। উনি বলেন, ইন্নাহু কাদ সাবাতা আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাসি ইশরিনা রাকাতান ফি কিয়ামি রমাজান ওয়া ইউতিরু বিসালাসিন। অর্থাৎ এই কথা সু প্রমাণিত রহিয়াছে যে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মাহে রমজানে মানুষকে সাথে নিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করিতেন, ওয়া ইউতিরু বিসালাসিন, এবং তিন রাকাত বিতিরের নামাজ। ফারাআ কাসীরুম মিনাল উলামাই আন্না যালিকা হুয়া সুন্নাহ, যার জন্য উলামায়ে কেরাম বিশ রাকাত তারাবির নামাজকেই সুন্নত বলে সাব্যস্ত করেছে। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়ালাম ইউনকিরহু মুনকিরুন, কেননা সাহাবায়ে কেরামের সম্মুখে এবং মুহাজিরিন এবং আনসারদের সম্মুখে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়েছে। তাদের মধ্যে থেকে কোনো সাহাবী, কোনো আনসারি সাহাবী বা কোনো মুহাজির সাহাবী তার উপরে কোনো নকির করেননি, কোনো আপত্তি করেননি। সেই জন্য বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার সুন্নত মোতাবিক আর আট রাকাত তারাবির নামাজ আদায় করা সম্পূর্ণরূপে ভ্রান্ত, ভিত্তিহীন এবং বিদাতি একটি কাজ। শুধু যারা অলস মানুষ তাদের জন্য আট রাকাত রহিয়াছে, আর যারা অলস তাদের অলসতার কারণে তারা বিশ রাকাত আদায় করতে পারে না, যার জন্য এই কথা প্রসারিত করে থাকে যে তারাবির নামাজ আট রাকাত, বিশ রাকাত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং পবিত্র মাহে রমজানে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি উপাসনা করে ওনাকে রাজি এবং খুশি করে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন। আমিন।